Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচু মুখ খুললো কি খুললো না, কিমা কিন্তু রেডি হয়ে গেল। অর্থাৎ বেচু কি বললো সেটার উপর বেস করে কিমা কিন্তু এইবার নড়ে চড়ে বসেছে। নড়ে চড়ে বসতেই হবে, কারণ ওপক্ষ যদি তীর ছোড়ে, এপক্ষ তো তীর খাবে না, এপক্ষ তার সাজ সরঞ্জাম অর্থাৎ হাতিয়ার নিয়ে তৈরি হয়ে যাবে। এইবারে প্রশ্ন হচ্ছে, যারা কিনা সম্পর্কে একসময় ভিউয়ার্স, কন্টেন্ট ক্রিয়েটার, ব্লগার ছিল, তারা পরবর্তী ক্ষেত্রে মানে ঘটনাচক্রে পাতানো দিদি ভাইয়ের সম্পর্কে উপনীত হলো। নেক্সট এখন সাপে নেউলের সম্পর্কে অবতীর্ণ হয়ে কেন এই যুদ্ধ ঘোষণা করছে? তো এটা তো আমাদের প্রশ্ন, বিশাল বড় প্রশ্ন। একটা মনে অনেক কিছুর উদয় হচ্ছে যে কেন, কেন, কেন? তো এই কেনর জবাব আমরা এখন অবধি পাইনি। তো আমাদের মনে সবসময় প্রশ্ন এসেছে যে এই সম্পর্কটা কিভাবে নষ্ট হয়ে গেল, কিন্তু তার সদুত্তর কিন্তু আমরা কোনো সময় পাইনি, কোনো সময় পাইনি। তো সেই জায়গা থেকে এইটা জানার ইচ্ছা আমাদের মনে প্রবল, ঠিক আছে? তো সেখানে বেচু বলে বলছে, আমি এই নিয়ে কোনো কিছু বলতে চাই না, এই নিয়ে কোনো কিছুর উত্থাপন করতে চাই না, কিন্তু যখন আমাকে নিয়ে টানাটানি করা হচ্ছে তখন আমি বলবো কি বলবো না সেটা নিয়ে আমার ভাবতে হবে। অর্থাৎ যে আমাকে টানাটানি করছে সে কোনো সৎ বা সতী নয়, অর্থাৎ তারও অনেক কর্মকাণ্ড আছে যা কিনা বেচু জানে এবং সেগুলো বেচু অনায়াসেই এই ওয়াইটিতে অনলাইন প্ল্যাটফর্মে ভিডিওতে বলতে বা দেখাতে পারে। কিন্তু বেচু সেগুলো নিয়ে এখনই কিছু ভাবছে না, চিন্তা ভাবনা করছে। অর্থাৎ ওপর মহল থেকে এখনও কোনো নির্দেশিকা আসেনি, তার জন্য বেচু ওয়েট করছে যতক্ষণ না রাষ্ট্রপুঞ্জ তাকে, রাষ্ট্রপুঞ্জের সদস্যরা তাকে ছাড় দিচ্ছে ততক্ষণ বেচু মুখ খুলতে পারছে না। এটা বেচুর তরফ থেকে বেচু আমাদের কাছে ক্লিয়ার করেছে। তো এই কথাটা বেচু ক্লিয়ার করার সঙ্গে সঙ্গে সমস্ত জায়গায় ছড়িয়ে গেছে, অর্থাৎ আসল কানে পৌঁছে গেছে। তো সেই কানে পৌঁছানোর পর সে তো নড়ে চড়ে বসেছে এবং বসার পর সে কিছু তো বলবে। তো সেই বলার জন্য যখন মুখটা খুলেছে তো তখন তার এটাই বক্তব্য যে এইসব কাদায় নেমে কাদা মাখামাখি করে কি লাভ? অর্থাৎ নোংরায় নামলে নোংরা গায়ে লাগার সঙ্গে সঙ্গে তার থেকে দুর্গন্ধ তো ছড়াবেই, কাজেই সেই দুর্গন্ধ ছড়িয়ে কি লাভ? এতে কি কারোর কোনো লাভ হবে? একদম মানে তোমার তার পক্ষ থেকে তার মতো করেই প্রশ্নটা এসেছে। এবার উত্তর দেওয়ার যে ব্যক্তি অর্থাৎ বেচু, সে কি মুখ খুলবে? এগুলো কিন্তু আমাদের নজরে রাখতে হবে, কারণ প্রশ্নটা সবে এসছে, উত্তরটা কবে আসবে সেটার জন্য আমাদের ওয়েট করতে হবে। তার সঙ্গে সঙ্গে অনেক কথা শুনলাম যেগুলো থেকে একটা জিনিসই ক্লিয়ার হলো, সেটা হচ্ছে যে আপাতত কিমা নড়ে চড়ে বসে তার পাতানো ভাইয়ের উদ্দেশ্যে এটাই বলেছে, ভাই যা বলবে তুমি ভেবে চিন্তে বলো। অর্থাৎ কাজ তো কিছু তোমার নেই, সারাদিন তুমি ক্যামেরা হাতে ঘোরো, ব্লগিং করো, আর যেটা দেখাবার মনে করো সেটা দেখাও, কিন্তু তারপরেও তোমার অঢেল টাইম থাকে, সেই টাইমটাকে তুমি কাজে লাগাও। শুয়ে বসে সবার সঙ্গে আলোচনা করে চিন্তাভাবনা করো এবং যা করবে ভেবে চিন্তে করো। কেন? কারণ গায়ে যদি একবার নোংরা লাগে, সেই নোংরা কিন্তু তুমি যে সাবানটা গায়ে মাখো সেই সাবান দিয়ে ধুলেও যাবে না, কারণ সেটার দুর্গন্ধ অনেক দূর অবধি যাবে এবং সেই দুর্গন্ধে ওয়াইটির লোক, controversy ক্রিয়েটাররা নড়ে চড়ে বসবে, অর্থাৎ কন্টেন্ট পাবে। এবং তারপর যে ঝড়টা উঠবে সেই ঝড় সামলাতে তোমাকে ক্যামেরাটাকে বন্ধ করে দরজায় তালা লাগিয়ে ঘরে এক ঘরে হয়ে বসতে হবে। এই থ্রেটটা কিমার তরফ থেকে আপাতত এসেছে, ঠিক আছে? হ্যাঁ, কিছু কথা আমার অনুমান ভিত্তিক, সব কথা কিমা তার মুখ দিয়ে বলেনি, কিন্তু বলে না যে যারা বোঝার তারা বুঝবে, যারা বুঝবে না তারা বুঝবে না, তাদের বুঝিয়েও পারা যাবে না। এই পরে বেচুর উদ্দেশ্যে কিমা আরও বলেছে যে দেখো, আজকে তুমি মুখ খুললে, আমিও তো নিশ্চয়ই চুপ করে থাকবো না। একদম সঠিক, একদম জাস্টিফাইড কথা। কেউ কারো উদ্দেশ্যে যখন মুখ খুলবে, যার উদ্দেশ্যে মুখ খুলবে সেও তো তার মুখটা বন্ধ করে থাকবে না, তার ফরে সে কিছু বলবে। এবার বলার সঙ্গে সঙ্গে কিমা এটাও বললো, ভাই আমি যদি সৎ বা সতী না হই তাহলে তুমিও তো নও। এই কথাটার মধ্যে কি এমন তোমার পয়েন্ট লুকিয়ে আছে বলে মনে হয়? এ কথাটা কিমা কেন বলল? এবার বেচু যে বলেছে সৎ বা সতীর কথা, সেটা যে কিমার উদ্দেশ্যেই বলেছে সেটা তো পরিষ্কার, কারণ অপরপক্ষ থেকে আমরা অ্যান্সার পেয়ে গেছি। তো কিমা তো কিমার ক্যারেক্টার সবার সামনে ক্লিয়ারলি সামনে ফেলে দিয়েছে যে আমি এরকম, এবার তোমরা যারা আমার উপর অ্যালিগেশন লাগাচ্ছ সেটাও আমি মাথা পেতে নিচ্ছি কম বেশি কম বেশি, সেটাকে নিয়ে কিমা কোনোদিনই অরিজ নয়। অর্থাৎ ও বোঝে যে নেগেটিভ পাবলিসিটিটাও পাবলিসিটি আর পজিটিভ পাবলিসিটিটাও তো পাবলিসিটি। কাজে ওয়াইটিতে টিকে থাকতে হলে, অর্থাৎ পরিচিতির সঙ্গে টিকে থাকতে হলে এবং রেগুলারিটি মেনটেন করতে গেলে তোমাকে একটা নেগেটিভিটিও ক্রিয়েট করতে হবে। কারণ মানুষ দুরকম, যারা কেউ নেগেটিভিটি পছন্দ করে, কেউ পজিটিভিটি পছন্দ করে। কাজে কিমা হচ্ছে সেই টাইপের ক্রিয়েটার বা বলতে পারো পাবলিক, যে কিনা সব রকম দর্শককে হ্যান্ডেল করতে পারে বা দর্শককে হ্যান্ডেল করতে চায়। অর্থাৎ তার কাছে কোনো মানে কি বলবো ভাগাভাগি নেই, আমার সবই চলে, এরকম একটা ব্যাপার। তো ভালো, এইরকম যারা সব রকম পাবলিসিটি নিতে পারে তো তাদের আলাদাই নেচার, সেটা সবাই পারে না হ্যান্ডেল করতে। তো সেই জায়গা থেকে কিমা তো অনেক বেশি ম্যাচিওর এবং অনেক বেশি সাতির দিমাগ, একদম বোঝাই যাচ্ছে একটু আলাদা লেভেলেরই ক্লেভার, ঠিক আছে? অর্থাৎ কিমা হচ্ছে সেই পাবলিক যে কিনা যখন মানুষ গুণমুগ্ধ হয়ে তার প্রশংসা করে তখন যেমন নিজে সেটাকে এনজয় করে, ঠিক যখন মানুষ তাকে দোষারোপ করে সেই মুহূর্তে নিজে কিন্তু কেঁদে কেটে তার সেই সব মানুষদের কাছে দোষ হয়েছে ক্ষমা করে দাও, অর্থাৎ অ্যাপোলজি চাইতেও তার বিন্দু মাত্র কোনো রকম হেজিটেট হয় না, হেজিটেশন আসেই না। অর্থাৎ দরকারে মানুষের পায়ে পড়তেও পারে, আবার মানুষকে মাথায় তুলে নাচতেও পারে, আবার নিজে মাথায় উঠেও নাচতে পারে, এই টাইপের পাবলিক। সেই জন্যই বলছি এই ধরনের মানুষকে বা মানুষের সঙ্গে ওঠা বসা করতে গেলে অত্যন্ত সাবধানে করতে হয়, যেটা বেচু বুঝতে পারেনি। বেচু তো আলাদা লেভেলেই ক্লেভার। অ্যাকচুয়ালি বেচু হচ্ছে ধূর্ত, স্বার্থপর টাইপের ধূর্ত, মানে চালাকি করে কিন্তু নিজের জন্য করে, অন্যের ক্ষতি করার জন্য করে, আর স্বার্থপর, নিজের স্বার্থ বেশি বোঝে। কারোর ভালো হোক এটা সে কোনোদিনই মেনে নিতে পারেনি, কারোর ভালো ততক্ষণই সে মেনে নেবে যতক্ষণ তার নিজের ভালো হবে। তো সেই জায়গা থেকে কিমার বাণী বা কিমার বার্তা বলতে পারো বেচুর উদ্দেশ্যে, বা বলতে পারো থ্রেটনিং একটা গেল, সেটা হচ্ছে যেটা হবে, অর্থাৎ বেচু বলতে শুরু করলে কিমাও বলতে শুরু করবে। অর্থাৎ কিমার উদাহরণ যখন বেচু দেবে, কিমা হয়তো বেচুর উদাহরণও দেবে কার্যকলাপের, যেটা কিনা আমাদের সামনে আসলে বেচুর বিশেষ কিছু ক্ষয়ক্ষতি হলেও হতে পারে, অর্থাৎ গুডউইলের। আর কিমার বক্তব্য, সে তো তার কার্যকলাপের, যদি এমন কিছু কার্যকলাপ কিমা করে থাকে, মানে যেটা কিনা তার দর্শকদের কাছে এমনভাবে প্রেজেন্ট হলো, কিমাদি তুমি এরকম, তুমি এটা করেছো, তুমি এটা জানতে, আমাদের বলনি, তার মানে তুমি সবটা জানতে, তুমি লুকিয়েছিলে, তার মানে তুমি এটা আমাদের কাছে মিথ্যে বলেছিলে, অর্থাৎ তুমি বেচুকে এতটা জানো তারপরেও বেচুকে ঢেকেছিলে, অথবা এই ঘটনাগুলো তুমি জানার পরেও কি করে বেচুকে সাপোর্ট করলে, কি করে এদের সৎ ভালো ভালো ফ্যামিলি, এদেরকে মা কাকিমা কাকু এই বাড়িটা বাপের বাড়ি ইত্যাদি ইত্যাদি বলে পাবলিসিটি করলে, আমরা তো এদেরকে সেই আসনে বসালাম, এদের ভিউজ দিলাম, এদের বাড়িতে গিফট পাঠালাম, খরচ করলাম, আমরা ইমোশনাল ফুল হলাম। এই যে কিছু কথা, বেশ কিছু কথা, প্রচুর কিছু কথা কিমাকে বলা হবে, তখন কিমা কি করবে সেটা কিমা এখনই গান গেয়ে দিল। অর্থাৎ ভিউয়ার্সদের উদ্দেশ্যে সে অলরেডি প্রচার করে দিল, আমার যদি এমন কিছু কথা তোমাদের সামনে আসে, তো সেই কথাগুলো জানার পর তোমরা কিন্তু আমায় ক্ষমা করে দেবে, অর্থাৎ আমার পরিস্থিতিটা বুঝবে, আমি কেন করেছি সেটা বোঝার চেষ্টা করবে, অর্থাৎ আমি যা কিছু করেছি তোমাদের জন্য করেছি, আমি যা কিছু এখন করছি সেটাও তোমাদের জন্য করছি, অর্থাৎ আমি হলাম সাফ সুতরা অনলি ফর ভিউয়ার্স, অর্থাৎ আমার সমস্ত নিবেদনই হচ্ছে ভিউয়ার্সদের উদ্দেশ্যে, অথচ আমি কিন্তু যা করি আমার ফায়দার জন্যই করি, সেটা কিন্তু কিমা কখনোই ভিউয়ার্সদের বলে না। কি বলে না, আমি ভিউয়ার্সদের এন্টারটেইন করি, আমি ভিউয়ার্সদের জন্যই যা করি তাই করি, ভিউয়ার্সরা যেটা শুনতে চায় সেটা বলি, ভিউয়ার্সরা যেটা শুনতে চায় না সেটা বলি না। এটা হলো কিমার প্রকৃতি। সেই জায়গা থেকে কিমা বলছে আমি তো মাপ চেয়ে মুক্ত হয়ে যাব, অর্থাৎ মাপ পেয়ে যাব, আমাকে লোক মাফ করে দেবে। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার অনুযায়ী বারবার বারবার দর্শকদের কাছে মাপ চেয়ে চেয়ে তাদের মাথা খারাপ করে আমি তাদের বাধ্য করব, আমাকে তোমরা ভুল বুঝো না, আমাকে তোমরা ক্ষমা করে দাও। কিন্তু বেচুর নাকি এমন অবস্থা হবে যেখানে বেচুর মুখ থাকবে না নিজের জন্য ক্ষমা প্রার্থনা করার, এবং দর্শক তাকে কোনোভাবেই ক্ষমা করবে না। এবং এখনও যেটুকু টিকে রয়েছে বেচু এই জগতে, অর্থাৎ ওয়াইটিতে, ভবিষ্যতে সেই অবস্থার পরিস্থিতি সৃষ্টি হলে বেচুর আর অস্তিত্বও খুঁজে পাওয়া যাবে না, এমন কথা কিমার মুখ দিয়ে বেরোলো। তার মানে বুঝতে পারছো তো কোন লেভেলের এখন সামনে লড়াইটা আসতে চলেছে। এখন কিন্তু অনেকটা লড়াই আমরা দেখতে পাবো, অর্থাৎ তোমরা রেডি হও, সেই সময়টা কিন্তু আসতে চলেছে। অর্থাৎ বলতে পারো তোমার ধর্মযুদ্ধ, হ্যাঁ, ধর্মের লড়াই। এই লড়াইয়ে ধর্ম জিতবে না অধর্ম জিতবে সেটা কিন্তু বিশেষভাবে দেখার, কারণ লড়াই যখন লাগবে তখন কিন্তু মানুষ পক্ষ বেছে নেবে এবং পক্ষ বাছার সঙ্গে সঙ্গে কিছু লোক অসৎ, কিছু লোক সৎ, এইভাবে ভাগাভাগি হয়ে যাবে এবং তারপরেই আসল ফলাফলটা আমরা দেখতে পাবো বা নিট রেজাল্টটা আমাদের সামনে চলে আসবে। অ্যাকচুয়ালি এটাই হয়, এটাই সব সময় সব যুগে হয়েছে এবং অবস্থার পরিপ্রেক্ষিতে হয়েছে, ঠিক আছে? তো দেখো ভাই, সত্যের জয় আর মিথ্যার পরাজয় এ তো সব সময়ই হয়েছে, শুধু সময় সাপেক্ষ লেগেছে। কিন্তু এত তাড়াতাড়ি সব কিছু আমাদের সামনে ক্ল্যারিটির সঙ্গে চলে আসবে সেটা কিন্তু আমরা কখনোই ভাবিনি। ভেবেছি অনেক পরে হবে, অনেক কিছু আমরা এখনও দেখবো, আরও এই জিনিসটা এখনকার জন্য চাপা পড়ে যাবে, ভবিষ্যতে হয়তো এটা আবার অ্যারাইজ করবে, দেন আবার এই জিনিসটাকে নিয়ে আমরা বসবো। কিন্তু এত তাড়াতাড়ি দেখো চলছে তো চলছে, চলতে তো চলছে। হ্যাঁ, মহাভারতই বটে, এটাকে আমি মহাভারতের নামই দিতে চাই, কারণ জিনিসটা যখন এত লেন্দি হচ্ছে এটা মহাভারত ছাড়া কি, তাই না? তো সেখানে অনেক কিছু আমরা দেখছি এবং সত্যি করে বলতে জিনিসটাতে ভালো লাগছে না, একই জিনিস করতে করতেও কিন্তু বলে না প্রদীপের আগুনটা শিখাটা নিভছে না, ধিকি ধিকি করে জ্বলতে জ্বলতেও আবার ফট করে জ্বলে উঠছে। এটাই তো যে এর শেষ হয়তো আমরা এবার দেখতে চলবো বা চলেছি। তো এটুকুই বলার ছিল। লড়াই লেগেছে বা চলো এবার যুদ্ধে চলি, এরকম একটা ব্যবস্থা তৈরি হতে চলেছে, অর্থাৎ দুপক্ষই তৈরি হচ্ছে, কে কিভাবে অ্যাটাক করবে সেটাই দেখার। তো ভিডিওটা এটুকুই ছিল তোমাদের জন্য, কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে আবার আসবো, আর এখনকার জন্য এইটুকু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ততক্ষণের জন্য টাটা, বাই।